আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার বোন আমাকে চিতই পিঠা বানিয়ে খাওয়াবে। তো আপনাদের গ্রামে যে কি নাম বলে তা আমি জানি না, তো আমাদের গ্রামে চিতই পিঠাই বলে। আমার বোন আমাকে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, আমার বোন আরও বিভিন্ন আইটেমের পিঠা তৈরি করতে পারে। আমার বোন যত আইটেমের পিঠা বানাতে পারে তার থেকে আমার এই পিঠাটা বেশি পছন্দ হয়, সেজন্য আমার বোন আমাকে এই চিতই পিঠা বানিয়ে খাওয়াবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে চলে যায়।